আসসালামু আলাইকুম সবাইকে। তো আমরা আমাদের লাইফের প্রথম ভ্লগটা শুরু করতে যাচ্ছি আজকে। তো আমরা এই যে রাত্রেবেলা সবাই মিলে বের হয়ে যাচ্ছি। আমাদের কাছে একটা রেস্টুরেন্ট আছে, তো ওই রেস্টুরেন্টের উদ্দেশ্যে। তো এই দেখেন আমরা চলে আসছি। আর ফ্যামিলি সবাই মিলে কোথাও গেলে এমনিতেই একটা আনন্দের ফিল হয়। আর দেখেন বাচ্চারা কত খুশি, যেহেতু ঈদের পর পর একটু ভিড় ছিল। এদিকে আমার মা আমার ছোট বাচ্চাকে নিয়ে দাঁড়ায় আছে, আমার নানু, আমার আন্টি, আমার ছেলে, ছোট ছোটটা আম্মুর কোলে, বড়টা খেলতেছে। আর এদিক এই যে এদিক দিয়ে আমি একটু ভিডিও করে নিলাম। এই যে আমার বড় ছেলে খেলাধুলা করতেছে, এদিক সেদিক লাফালাফি, আমার ভাই, আমার মা। আর এই প্লেসটা মূলত একটু ভাল লাগছে, কারণ এই যে পানি পড়তেছে, বাচ্চারা দেখতেছে, এনজয় করতেছে। আর এখানে ছবিটা অনেক সুন্দর আসে, যার কারণে মানে ছবি টবি তোলার জন্য একটা পারফেক্ট প্লেস। তো আমার নানুর, আমার আম্মুর একটু ছবি তুলে দিলাম, আমার খালামুনির, এই যে আমার ছেলে। সব বাচ্চারাই মোটামুটি সবাই খেলতেছে, মানে কেউ বসে থাকার মতো না। ভিতরেও বাইরে তো একটা সাইড ছিল, ওইখানেও বসা যায়, আবার ভিতরেও একটা সাইড আছে। আমরা ভিতরেই খাবো এখন, সবাই মিলে ভিতরে যাইতেছে। তো ওদিকে মিউজিক চলতেছিল, এর কারণে মিউট করে দেওয়া। আর এই যে আমরা বসে গেছি সবাই মিলে। আর রেস্টুরেন্টে আমরা যাই অর্ডার করছি না কেন, মানে কিছুই বলে নাই, কিছুই বলে নাই, শর্টকাট খাওয়া দাওয়া আর কি। এই যে আমার ছেলে ছোটটা ঘুম থেকে উঠে পড়ছে, একটু হাঁটি হাঁটি পা পা করতেছে। হ্যাঁ, আর এই যে তার আম্মুর কোলে এখন বসছে সে, কিন্তু সে ক্যামেরার দিকে তাকায় না, তার নানুর দিকে তাকায় আছে। নানু তার জান প্রাণ সব কিছু। আর এই যে বড় ছেলে, বড় ছেলে তো বাইরে গেলে কোনো হুঁশই থাকে না, খাবার দাবার কি খাবে, সে নাচানাচি করে সারা পায় না। এদিকে আমি একটু আমার ছেলে নিয়ে ভিডিও বানাইতেছিলাম। তো এখান থেকে আমরা বের হয়ে তারপরে ওইখানে খাবার ভালো ছিল না দেখে লন্ডনাসে চলে আসছি। লন্ডনাস ওই ওইখানেই পাশাপাশি দুইটা। তো এদিকে লন্ডনাসের খাবার চলে আসছে। খাবার দাবার মোটামুটি ভালোই ছিল। আমরা লন্ডনাসে যতবার গেছি আলহামদুলিল্লাহ খাবারের মান অনেকটাই ভালো। লাস্টে একটা পিৎজা ছিল, পিৎজা একটা ওইখানে খাইছিলাম, একটা পার্সেলে করে নিয়ে আসছিলাম বাসায় আমার আব্বুর জন্য। আমরা সবাই মিলে রাত্রেবেলা টুকটাক, মানে এমনিতেই রাত্রেবেলা অনেক রাত্রে ক্ষুধা লাগে তখন খাইছিলাম।
আসসালামু আলাইকুম সবাইকে।
হাই দাও, হাই।
হাই।
আমাদের লাইফের প্রথম ব্লগ। আমার ছেলে। তো ব্লগ শুরুতেই কিন্তু এতটা সহজ থাকে না, সবটা জিনিসই কঠিন সহজ সব কিছু মিলায়, কিন্তু এর জন্য দরকার সবার সাপোর্ট। সাপোর্ট না থাকলে কোনোদিন আগানো যায় না। তো আমি আপনাদের কাছে একান্ত অনুরোধ করতেছি যে আমাদের নতুন চ্যানেল যেহেতু ভুল ত্রুটি হইতেই পারে চ্যানেলে ভিডিও আপলোড দেওয়ার সময় বা এমনিতে ভিডিও ক্রিয়েট করার সময়, তো আপনারা এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর কীভাবে ভিডিও করলে আমাদের জন্য সহজ হয় বা কীভাবে করলে সুন্দর হয় এই এটা আপনার কমেন্ট সেকশনে জানাবেন। তো আমাদের পাশেই থাকবেন।